পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৬ নং জালিমান্দা গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর থেকে মালিহাটি গ্রামের প্রায় 1.5 কিলোমিটার রাস্তা বেহাল। এলাকাবাসীদের দাবি, দীর্ঘ প্রায় ৫০ বছর ধরে এই সমস্যা রয়েছে। এখন প্রায় ৫০টি পরিবারের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রতিদিন। এই রাস্তার উপর দিয়ে শুধু ৫০টি পরিবার না, পাশের গ্রামের মানুষজনেরাও যাতায়াত করে। সবথেকে বেশি চরম সমস্যা বর্ষাকালে হয়। রাস্তার পাশে একটি পুকুর রয়েছে, সেই পুকুর ক্রমশ ভরে গিয়ে রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে। বর্ষার সময় হাঁটু জল পেরিয়ে রাস্তা থেকে স্কুল পড়ুয়ারা নিত্যদিন যাতায়াত করে। দীর্ঘ প্রায় ৫০ বছরের সমস্যা এই সমস্যা। এই সমস্যার কথা এলাকার পঞ্চায়েত প্রধান সবাইকে জানানোর পরেও এখনো কোনো কাজ হয়নি বলে অভিযোগ। পথশ্রী 2-তে রাস্তা তৈরির কাজের জন্য টাকা বরাদ্দ হলেও পথশ্রী 4 হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই কাজ হয়নি বলেই জানিয়েছে গ্রামবাসীরা। কিন্তু এই রাস্তা শুধু লিস্ট নাম আছে, কিন্তু কাজ হয়নি এখনো। দ্রুত সমস্যার সমাধান চাইছে এলাকাবাসী।
আমাদের এইটা ৫০ বছর থাকতে যাওয়া আসা হচ্ছে, এই রাস্তার সমস্যা, যেতে পারিনি। এখানে ৫০ ঘর পরিবার আছে, যাতায়াত করতে পারেনি, ইয়ে হয়ে গেছে, কাদা অনেক বর্ষাকালে।
মানে বর্ষাকালে হলে খুব সমস্যা।
হ্যাঁ, বর্ষাকালে অনেক সমস্যা হয়। রুগী হয়ে গেলে কেউ যদি না ভালো থাকে কাউকে নিয়ে যেতে পারেনি, কাদায় অনেক।
কতদিন থেকে এই সমস্যা?
৫০ বছর হয়ে গেছে।
কতগুলো মানুষ বসবাস করে?
৫০ ঘর।
কি চাইছেন আপনারা?
রাস্তাটা ঠিক করেন দিন।
কোথায় জানানো হয়েছে?
সব জায়গায় জানানো হয়েছে, বিডিওকেও জানানো হয়েছে, পঞ্চায়েতকেও জানানো হয়েছে, কেউ এ রাস্তা করে দেয়নি।
কি বলছে ওনারা, কি বলছে?
আসতেছে, দেখে চলে যাচ্ছে, আর কিছু বলেনি। হ্যাঁ, কতদিন থাকতে লিস হয়ে আছে, পড়ে আছে, বলতি যে কি হবে হবে করে ৫০ বছর হয়ে গেছে, এখন রাস্তা করেনি।
তাও হয়নি।
তো আমরা কি এইরকমই থাকবো?
আপনাদের দাবি কি রয়েছে তাহলে?
রাস্তা করে দেয়।
অপরদিকে এই বিষয়ে ডেবরা ব্লকের বিডিও প্রিয়ব্রত রাড়ি বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি, যাতে ওই এলাকার মানুষের সমস্যার সমাধান করা যায় সেই বিষয়ে আমরা সবকিছু কাজ পর্যালোচনা করছি।
পথশ্রী 2 রাস্তা 6 নম্বর জলিবান্ধ অঞ্চলে মালিহাটি থেকে চণ্ডীপুর 1.9 কিলোমিটার রাস্তা, সে রাস্তা হয়নি, যেহেতু এখন পথশ্রী 4 চলছে।
পথশ্রী 2 এর যে রাস্তার রেফারেন্স আপনি দিচ্ছেন সেই রাস্তা অ্যাকচুয়ালি পঞ্চায়েত সমিতির লেভেল থেকে করা হচ্ছিল না, ওটা জেলার স্তর থেকে টেক আপ করা হয়েছিল এবং টেন্ডার প্রসিডিং বা যাবতীয় কিছু ওখান থেকেই হয়েছে। আর তবুও আমরা খোঁজ নিয়ে দেখে নিচ্ছি ওটা এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।